আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে আমার এটা দুই থেকে তিন নাম্বারের ভিডিও। তো ভিডিওটা আসলে আমি তো নতুন, আমার আমি খুব একটা ভালো কথা বলতে পারি না, তো সবাইকে বলছি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা। সবার প্রথমে যেটা দেখাবো সেটা হলো এই যে এইটা, এইটা এইটা হলো আমি অসময়ে এটা দিয়ে আমি সময় কাটাই, অসময়ে সময়। তারপর হলো এই যে দেখুন, পিছের ক্যামেরা নেওয়া যায় না, এই যে দেখুন এটা হলো আমি প্রচুর ভার, এটাকে বলে ড্রাম্বেল। এটার ওজন হলো আপনার তেরো থেকে চোদ্দ কেজি এরকম আর কি। আর এটা এটার এটার ওজন হলো আপনার আহ ষোলো হয়তো সতেরো কেজির মতো এটার ওজন। আর আপনাদের এই যে ভিতরে দেখায় আসলে, এই যে ভিতরে দেখেন, এটা হলো আমার সাইকেল। এটাকে খুব একটা যত্ন সহকারে রাখতে পারি না, কিন্তু দেখেন খুব আরামায়েশে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখুন, আমি এই জায়গায় ছোট ছোট বাচ্চা পালতাম মুরগির, এখন আর খুব একটা পালা হয় না। দেখুন ঘরটা সুন্দর হয়েছে তাই না? আমি নিজে বানাইছি, আমি নিজের হাত দিয়ে বানাইছি, কেউ আমাকে বানিয়ে দেয়নি। তারপর এই যে এই জায়গায়, এই জায়গায় হলো আমাদের হাঁস পালতাম, হাঁস হাঁস মুরগি পালতাম। ওটা কোনো এক কারণে ওটা বিক্রি করে ফেলাইছি, ওই মানুষ বকে মানুষের রোয়া খেতে গেছিল তো তার জন্য। তারপরে এই যে ফাঁসি দিয়া ঝুলা রইছে মৃতদেহ। তো আমি যে আমরা যে আগে মুরগির খামার করতাম, এই যে দেখুন সেগুলোর যে মুরগির পানি দেয় না ওগুলো আর কি। তো উম ফার্মের জিনিস তো সবকিছু দেখানো শেষ। তো আমাদের একটু বাইরের ভিউটা দেখাই, যে আমাদের আশেপাশের অঞ্চল। তো হয়তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের ঘরের পিছনে কত সুন্দর মনোরম পরিবেশ। এখন তো শীতকাল, তার জন্য যে বাতাস আসছে, তো বাতাসে একটু ঠান্ডা শীত করতেছে। দেখুন বাড়ির সাথে আবার একটা অনেক বিশাল বড় পুকুর, যে কোনো সময় যে মাটি ধইসা পড়তে পারে, ধইসা পড়লে আর কি আমরাও চলে যাব মাটির সাথে সাথে। তো মনোরম পরিবেশ দেখানো শেষ। তারপরে এই দেখুন এটা হলো চুলা। এই চুলার মধ্যে আমার এই চুলার মধ্যে আমার আম্মু রান্না করে, এই চুলার মধ্যে আমার ছোট বোন আছে একজন, সে রান্না করে। তো দেখানো শেষ। তো আরেকটা জিনিস যেটা দেখাবো সেটা হলো এই দেখুন, ওফ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন এত সুন্দর পেঁপে, বুঝছেন ভাই, খুব সুন্দর পেঁপে। এখানেও একটা গাছ আছে, কিন্তু এটার মধ্যে কোনো একটা, হ্যাঁ একটা পেঁপে ধরেছে এটার মধ্যে। আর উপরে অনেক ফুল আছে। তো পেঁপে গাছ ওই আরেকটা আছে, তিনটা। আর এই পাশেও একটা আছে পেঁপে গাছ, চারটা। আর এই যে দেখুন বট গাছের মতো একটা বিশাল বড়, কি যেন বলে এটাকে, আহ সাজনা গাছ। তারপরে এই যে আরেকটা বাড়ি, আরেকটা বড় গাছ, এটাকে বলে আকাশমণি, হয়তো আকাশমণি। তারপর এই যেটা হলো আমাদের মোটর, একটা পাতিলা। আর ও বাহ, রয়্যাল বেঙ্গল টাইগার, এই রয়্যাল বেঙ্গল টাইগার, এক ওটা ওটার মতো। এই যে আমাদের বাড়ির শেষ সীমানা হলো এই, এই পর্যন্ত হলো আমাদের বাড়ির শেষ সীমানা। এই যে এটা হলো আপনার অন্য মানুষের গাছ, তাদের জায়গায় যে তাদের জায়গায় তারা গাছ বুনে দিছে। তো এই দেখুন আমাদের বাড়ির এই সাইডে আরেকটা পুকুর। ভাই আমরা চারপাশে খালি পুকুর পুকুর পুকুরের দিক দিয়ে থাকি। তারপরে দেখুন ফার্মের কি অবস্থা। অবশ্য এখন তো কোনো কিছু পালি না, একটা সময় পালতাম। তো বাড়ির আশেপাশে তো অনেক কিছু দেখাইলাম, তো চলুন আমাদের ঘরটা দেখাই। এই তো আমাদের ঘরের, বিসমিল্লাহ। এই দেখুন আমাদের ঘরের ভিতরটা অন্ধকার, তবু আপনাদের একটু ভালো করে দেখিয়ে দেই। এটা আমাদের রাইস কুকার, আম্মু রান্না করে। আর জায়গায় হলো টিভি, সকেট বোর্ড, পুরোনো আদিমকালের সকেট বোর্ড। লাইটটা জ্বালিয়ে দেই। আহ এবার একটু আলো হইছে। এই যে এইটা হলো আমার পড়ার টেবিল, আমি এই জায়গায় পড়তাম, এখনো পড়ি, উম খুব একটা পড়া হয় না তো। তারপর এই দেখুন উপরে এটা কি কি বলে, সানসেট না কি কি যেন একটা বলে ওইটা। তারপরে যেটা হলো খাবার টেবিল, এটা হলো আমাদের খাট। এই দেখুন বিছানাও বিছানাও গোছানো হয় না ভালো মতো। তারপরে এই যে দেখুন এই জায়গায় এলো যত সাংসারিক জিনিসপত্র যে জায়গায় ছড়িয়ে আছে। আজকে কি রান্না করছে দেখায় আপনাদের। দেখুন ভাত রান্না করছে, তারপর রান্না করছে কি, এটা হলো ওই তো সিম দিয়ে আলু দিয়ে কিভাবে যেন একটা রান্না করছে, খুব টেস্ট হয়েছে। তারপরে এই যে এটা হলো তেলাপিয়া মাছ ভুনা করেছে, ঝোল করে ভুনা করেছে। তারপরে যে গ্যাস সিলিন্ডার, চুলা, যেগুলোর ভিতরে হলো চাল, খাবার দাবার। আর এই হলো আমাদের, ও আরেকটা জিনিস, এই দেখুন ওই জায়গায় দেখিয়েছি আহ দুইটা, আর এই জায়গায় হলো দুইটা, মোট চারটা, চারটা ডাম্বেল আমার। আর এই যে দেখুন জায়গায় এই ঝুলিয়ে রাখছি, এই যে রাবারের মতো, এটা দিয়ে আর কি ব্যায়াম করি, খুব হেভি। আমার আবার ব্যায়াম করতে একটু ভালো লাগে তো। তারপরে এই দেখুন আমাদের টিভিটা, টিভি। তারপরে আমাদের বাড়ির মনোরম পরিবেশ। ভাইয়া আমরা অতটা তো বড়লোক না, তাই সাধারণ জীবনযাপন আমাদের। হয়তো এই ভিডিওটা বানানোর একটাই কারণ, ভিডিওটা বানানোর একটাই কারণ, কারণটা হচ্ছে আপনাদের সবাইকে দেখিয়ে দিলাম আমার ঘর কিরকম। এই, এই ঘরে আমার আম্মু থাকে আর আমার ছোট বোন থাকে। আমি থাকি হলাম আমার এই যে নানির বাসায়। এখন একটা রুমে তো আর তিনজন শোয়া যায় না, তার জন্যই আর কি আমরা এই রুমে আম্মু আর বোন শোয়, আর আমি শুই হলো আমার নানির বাসায়। নানির একটা ছোট্ট খাট আছে ওই জায়গায়। তারপর ও আমাদের ওয়াশরুমটা তো দেখাতে, দেখানো ভুলেই গেলাম, দাঁড়ান দেখাচ্ছি। এই যেটা হলো আমাদের ওয়াশরুম, এটা কয়েকদিন আগে বানিয়েছে। এই ঘরের সাথে তো আর ম্যাচ খাওয়াই বানাইতে পারে নাই আর কি, সমস্যা ছিল আমাদের। তো ওয়াশরুমটা দেখাই দিই আপনাদের, যেহেতু বাড়ির সবকিছু দেখাচ্ছি। এই যে দেখুন ওয়াশরুম, এটা হলো ওয়াশরুম। থাক আর ভিতরে দেখাই দেব না, পরে আবার আপনাদের যে কি যেন বলে, আপনাদের আবার ভালো লাগবে না সম্পূর্ণ দেখতে। এই, এই লাগছে। তো দেখানো শেষ। তো সকল বন্ধুরা, আমাদের বাড়ির সবকিছু দেখানো শেষ। আশা করছি আমাদের বাড়ির সবকিছু আপনাদের ভালো লাগার অবশ্য কারণ নেই, কারণ আমাদের বাসা তো মনে করেন খুব একটা সৌন্দর্য না, তবু আপনাদেরকে বলছি। ধরুন আর একটা জিনিস দেখাই, এই যে আমাদের বাড়ির পিছনে আবার একটা বাঁশ বাঁশ ঝাড় আছে, ওই যে ঘরের পিছনে। তারপর হলো এই পাশে একটা বাঁশ ঝাড় আছে, দুইটা বাঁশ ঝাড়, ওই পাশে একটা বাঁশ ঝাড় আছে। এটা হলো মোট তিনটে বাঁশ ঝাড়। আর ঘরের পেছন সাইডটা আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, ঘরের জানালাও লাগানো হয় নাই। আর এটা হলো ইলেকট্রিসিটির কারেন্টের কারেন্টের তার। তো এটা হলো আমাদের বাড়ি। তো আজকে এই পর্যন্তই। অন্য সব সময় আরো অন্য কিছু ভালো কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের গ্রাম রিলেটিভ বিষয় নিয়ে দেখাবো। তো আর বেশি কিছু আর কথা বাড়াচ্ছি না। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবগুলোই করতে, সবগুলো তো আর করা সম্ভব না। আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিও দেখলেই হবে, ভিউজ হলেই হবে, আর সাবস্ক্রাইব আপনাদের একটা পার্সোনাল বিষয়। কিন্তু আমি আশা করি আপনাদের কাছে সাবস্ক্রাইব পাওয়ার, যেন বুঝতেই তো পারছেন। তো গাইস এই পর্যন্তই আজকের ভিডিও। তো আবার নেক্সট টাইম নিউ ব্লগে আপনাদের আবার আপনাদের আবার সামিল করব। <laughs> তো টাটা।